বিচার কি এখন বিক্রি হয়ে যায়?
দেখুন, আমি বিচার বিক্রি হয়ে যায় এটা স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার আমি দিতে দেব না, কিন্তু তারপরেও আমি কতগুলো কথা বলবো নিশ্চিতভাবেই। দেখুন, বিচার বিক্রি হয়ে যায় এটা আমি বিশ্বাস করি না, কিন্তু মানে বিচার পাওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা থাকে এটা বিশ্বাস করি, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা থাকে।
এই যে আমরা দেখলাম কিছুদিন আগেই একজন জাজের বাড়ি থেকে প্রচুর টাকা পয়সা উদ্ধার হলো, এগুলো তো আমাদের চিন্তা দেয়, এগুলো তো আমাদের ভয় ধরায় মনে,
একদম, মানে আপনার যেমন ভয় ধরায় সমভাবে আমাকেও মানে সত্যি সত্যি চিন্তিত করে। তার মধ্যে থেকেও আমি বলবো বিচার ব্যবস্থা, আমি যদি এই গণতন্ত্রের ইনস্টিটিউশনগুলোকে লক্ষ্য করি তার মধ্যে বিচার ব্যবস্থা আমি বলবো তুলনায় অনেক বেশি স্বচ্ছ। এটা আমার ব্যক্তিগত উপলব্ধি। এবং এই ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার্থে বিচার ব্যবস্থার যে অবদান সেটা অস্বীকার করতে পারবেন না।
সেটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ধরনের ছবিগুলো দেখার পর মনে প্রশ্নচিহ্ন তো তৈরি হবে।
না প্রশ্ন দেখুন, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠান সম্পর্কে প্রশ্ন থাকাটা আমি মনে করি গণতন্ত্রকে স্ট্রেংথেন করে। এবং নিশ্চিতভাবেই দেখুন, একজন বিচারপতির বাড়িতে কি ঘটেছিল, কেউ রেখেছিল নাকি সত্যি সত্যি পাওয়া, এর মধ্যে তো ডিবেট আছে। দেখুন, আমাদের ভারতবর্ষে সেই জন্যই তো সংবিধানের অভ্যন্তরে এই ক্ষমতা রয়েছে, একজন জাজকে ইমপিচ করা যায়।
হুম
ফলে ভারতবর্ষের বিচার ব্যবস্থা মানে একজন বিচারপতি তিনি একেবারে কমপ্লিট ইমিউন তা তো নয়, মানে ইমপিচমেন্ট প্রসিডিওর অ্যাডপ্ট করে তাকে ইমপিচ করা যায়। ফলে এই যে ধরুন একজন বিচারপতির বাড়ি থেকে টাকা উদ্ধার, এটিকে আপনি দুভাবে দেখতে পারেন। এক, যে সত্যি সত্যিই সেই টাকাটি কেউ দিয়েছিল। দ্বিতীয় হচ্ছে সেই টাকাটি ওখানে রাখা হয়েছিল। এই দুটো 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 আপনি বলতে পারেন দুরকম মতামত আছে, এই দুটো যে কোনো একটা হতে পারে।
হুম আসতেই পারে, দুটোর যে কোনো একটা হতেই পারে,
দুটোই কিন্তু সেটাই, দুটোই থ্রেট বিচার ব্যবস্থার জন্য। যদি কেউ একজন এই সাহস দেখান যে একজন বিচারপতির বাড়িতে টাকা রেখে দিয়ে আসবেন, তাহলে বুঝতে হবে বিপজ্জনক ইঙ্গিত।
বিপজ্জনক।
দ্বিতীয় হচ্ছে যদি নেন বিচারপতি, সেটা আরও বিপজ্জনক।
যদি আমরা গোটা ভারতটাকে নিয়ে কথা বলি, আমি দেখছিলাম যে ওম্যানের পিস এবং সেফটি সিকিউরিটি সবের ক্ষেত্রে একশো সাতাত্তরটা দেশের মধ্যে একশো আঠাশ নম্বরে রয়েছে আমাদের দেশ। কতটা লজ্জার!
দেখুন, প্রতিদিন নতুন নতুন করে আমরা লজ্জিত হচ্ছি। এবং এই যে ধরুন আমি দুটো ঘটনার উল্লেখ করলাম, কিন্তু এই দুটো দুটো ঘটনা তো নয়, প্রতিদিন ঘটছে।
একদিকে যখন আমরা উমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছি, তার উল্টো দিকে দাঁড়িয়ে এই ঘটনাগুলো ঘটছে। আমি মনে করি, দেখুন, উমেনদের এম্পাওয়ার করার জন্য আপনাকে উমেনদের নতুন করে কিছু দিতে হবে না, সমান সুযোগ তৈরি করে দিন। এবং এই সমান সুযোগটা শুরু হবে আপনার পারিবারিক চর্চা থেকে, আপনার ব্যক্তি চর্চা থেকে। আমরা কোথাও না কোথাও একটা ফেল করছি বলে আমার ব্যক্তিগত অভিমত। দেখবেন আমি আমার দেশে শিক্ষা নিয়ে কথা বললে আমরা হায়ার এডুকেশন নিয়ে কথা বলি।
হুম, প্রাথমিকটা নিয়ে তো কথা বলিই না।
আপনি এই যে এই যে বললেন না যে প্রাথমিক নিয়ে কথা বলি না, আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন এলিমেন্টারি এডুকেশন, সেটাকে স্ট্রেংথেন করা।
হ্যাঁ, বেস ঠিক না হলে তারপরে কি করে বাকিটা হবে?
আপনি বলুন তো যে এতগুলো ফাইভ ইয়ার প্ল্যানিং হয়েছে, তারপরে এই যে নতুন নীতি আয়োগ হয়েছে, আচ্ছা বলুন তো আমরা এই যে প্রাথমিক শিক্ষা নিয়ে আমরা কি কি করেছি? আমরা স্বাধীনতার এতগুলো বছর পরে এসে দাঁড়িয়ে আমরা সংবিধানের সংশোধন নিয়ে এসে বললাম ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতি শিশুকে এলিমেন্টারি এডুকেশন রাষ্ট্র দেবে। রাইট টু এডুকেশন অ্যাক্ট এলো এতগুলো বছর পর, দু হাজার নয় সালে রাইট টু এডুকেশন অ্যাক্ট। আমরা কি যে শিক্ষা রাষ্ট্র দেবে বলে আমরা সংবিধানের সংশোধন নিয়ে এলাম, রাইট টু এডুকেশন অ্যাক্ট নিয়ে এলাম, free and compulsory education act, আমরা কি সমমানের শিক্ষা দিতে পারছি ভারতবর্ষের প্রতিটি শিশুকে? আমরা যে শিক্ষা প্রদান করতে চাই, মানে ভারতবর্ষের প্রতিটি শিশুকে যে শিক্ষায় শিক্ষিত করতে চাই, যে নৈতিক শিক্ষা, যে সামাজিক শিক্ষা, যে রাজনৈতিক শিক্ষা, যে রাজনৈতিক দর্শন আমরা দিতে চাই, আমরা পারছি?
এবং প্রত্যেকটা জিনিসেরই এফেক্ট হয়তো কোথাও গিয়ে পরে পড়ে। আপনি যে বেসটার কথা বললেন, প্রাথমিকের কথা বললেন, আমরা যখন নারী সুরক্ষার কথা বলি, এগুলো তো প্রাথমিক জায়গা থেকেই শুরু করা দরকার ছিল কোনো জায়গায়, সেটা তো করা হয় না।
একদম।
আমরা স্কুলে দেখেছি সেক্স এডুকেশন এলো, কিন্তু কোথাও যেন হারিয়ে গেল। টিচাররাও নাকি লজ্জা পেতেন পড়াতে, অনেক জায়গায় শুনেছি।
এবং আপনাকে বলি, দেখুন, আমরা প্রথম মানে হরমোন পড়েছি অনেকটা বড় হয়ে, ক্লাস এইট নাইনে, ইয়েস, তো বায়োলজিতে প্রথম পড়লাম এবং রীতিমতো মানে সেটা নিয়ে আপনিও নিশ্চিতভাবেই মানে ফেস করেছেন, আমিও ফেস করেছি।
ক্লাস নাইনে
আমরা তো মানে এলিমেন্টারি এডুকেশনের পার্টেই তো এই মানে আজকের দিনে দাঁড়িয়ে ধরুন এই ইংরেজি মাধ্যম স্কুলগুলো গুড টাচ ব্যাড টাচ সব শেখাচ্ছেন, তাহলে এইটা কেন সরকারি স্কুলগুলোতে কেন দেওয়া যাবে না এই শিক্ষা?
সব শেখাচ্ছে।
কেন আজকে সরকারি স্কুলগুলোতে যে সিলেবাস পড়ানো হবে সেটা আধুনিক হবে না? আজকের দিনে দাঁড়িয়ে ধরুন এই ব্ল্যাকবোর্ডের বদলে একটা ডিজিটাল বোর্ড কেন থাকবে না? খুব বেশি তো খরচ নয়। দেখুন, আমরা এত কিছু করতে পারি, আমরা একটা ডিজিটাল বোর্ড লাগাতে পারি না?
আচ্ছা, গুগল ক্লাসরুম করতে পারি না, মানে কেন? মানে কত কত টাকা খরচা হয়?
যে ঘটনাগুলো ঘটছে, আপনি দুটো ঘটনার কথা বললেন, আরজি করের কথা এবং কসবা ল কলেজের কথা, আমি নাম উল্লেখ করেই বলছি। এই ঘটনাগুলো থেকে কোথাও কি আপনার মনে হচ্ছে যে সামাজিক অবক্ষয়টার এইটার কারণ, না এছাড়া আরও অনেকগুলো কারণ রয়েছে এর মধ্যে?
শুধু সামাজিক কারণ নয়, এখানে সামাজিক কারণ রয়েছে, রাজনৈতিক কারণ রয়েছে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ ওই যে বললাম নৈতিক শিক্ষা। দেখুন, ওই যে সামগ্রিক কার্যকারণ রয়েছে এবং তারই একটা রিফ্লেকশন ঘটছে এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে, সে কসবার ল কলেজই বলুন আর ওই আরজিকরই বলুন, আপনি দুটো ক্ষেত্রেই দেখবেন একটা রাজনৈতিক কারণ রয়েছে, একটি সামাজিক কার্যকারণ রয়েছে। দেখুন, আমি দৈনন্দিন রাজনৈতিক চর্চার কথা শুধুমাত্র বলবো না, তার বাইরে গিয়ে আপনি যদি দেখেন কোথাও না কোথাও রাজনৈতিকভাবেই একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে দুষ্কৃতীদের, তাদের প্রতিষ্ঠানের একটা অংশ করে নেওয়া, আর তার সঙ্গে দুর্নীতিগ্রস্ততা।
সমস্ত, আমি কোনো দলের নাম না করে বলবো দাদা, যে এতে তো যে কোনো দলেরই ভাবমূর্তি খারাপ হবে।
একদমই
যারা রয়েছেন সেই দলের মাথায়, তারা কি এটা বুঝতে পারছেন না যে ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে? এটা শুধু কিন্তু আমি আমাদের রাজ্যের বিশেষে বলছি না, আমি পুরো দেশের সামগ্রিকভাবে বলছি।
না না সামগ্রিকভাবে। দেখুন, এর দুটো কারণ থাকতে পারে আমি যেটা উপলব্ধি করি। এক, আমি বুঝতে পারছেন না বলে আমি মনে করি না, বুঝতে পারেন, কিন্তু তারা বুঝতে পেরেও কেন বেরিয়ে আসতে পারছেন না সেখান থেকে, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। মানে আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে যদি আমি বলি যে আপনার সন্তানটিকে রাজনীতির অংশ করবেন, সে যদি ধরুন কালকে বলে যে আমি রাজনীতি করবো, আপনি উদ্বিগ্ন হয়ে যাবেন।
আমি তো বারণ করব সোজাসুজি।
তাহলে আপনি উদ্বিগ্ন হয়ে যাবেন, তাহলে রাজনীতি করবে কারা? এখানেই হচ্ছে ওই ওই উত্তরটি লুকিয়ে আছে। আসলে যিনি বুঝতে পারছেন তিনি তার সঙ্গে এটাও বুঝতে পারছেন যে আমি কাদের দ্বারা পরিবৃত্ত, কাদের দ্বারা পরিচালিত, কাদের নিয়ে আমাকে চলতে হবে, তাহলে আমি কি করতে পারি। এই সমস্ত, আমি শুধু একটা রাজনৈতিক দলের কথা বলছি না, আমি বিভিন্ন রাজ্যে ইভেন দেশে আসলে শুরু করতে হবে পরিবর্তনটা একেবারে গোড়া থেকে। দেখুন, আজকে যদি আমি বলি আমার সন্তানকে যে তুমি আর যাই করো রাজনীতি করো না, আপনি আপনার সন্তানকে বলেন, তাহলে কার সন্তানেরা আসবে রাজনীতিতে? এই যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে, এই ভ্যাকুয়ামটাকে অকুপাই করছে কারা? যাদের রাজনীতিতে আসা উচিত নয়, তারা ওই ভ্যাকুয়ামটাকে পরিপূর্ণ করে দিচ্ছে। ফলে এই যে বলছেন না যে যে যারা ওই পরিসরে রয়েছে তারা কি বুঝতে পারছেন না? বুঝতে পেরেও কিছু করতে পারছেন না। এই যে করতে পারবেন তখনই যখন তারা দেখবেন এর অল্টারনেটিভ রয়েছে, আর তাদের পক্ষ থেকে ওই প্রয়াস তৈরি করতে হবে, আমরাও ওই অল্টারনেটিভটা তৈরি করব, আমরা এমন পরিস্থিতি তৈরি করব যাতে আপনার মেয়েকে আপনি স্বচ্ছন্দে বলতে পারেন যে তুই রাজনীতি করবি।